আসসালামু আলাইকুম। সবাই আশা করি ভালো আছেন। মানুষের জীবনে মানসিক সাপোর্ট খুব বেশি প্রয়োজন। মানসিক সাপোর্ট কেন প্রয়োজন? কারণ আমরা সবাই কিন্তু ব্যক্তিগত জীবনে খুবই ব্যস্ত। এই ছোট একটা দেশে 18-20 কোটি মানুষ, সবাই সবার জীবিকার তাগিদে হোক, পেশাগত কারণে হোক, আমরা সবাই কিন্তু ঘরের বাইরে যখন যাই তখন সার্ভাইভালের চিন্তাটা আমাদের সবচেয়ে বেশি। বেঁচে থাকার যুদ্ধ করতে হয়। এই যুদ্ধ যে হৃদয়ঙ্গম করবে না, সে বুঝবে না এই জীবন যুদ্ধ কতটা কঠিন। এখানে প্রতিনিয়তই যুদ্ধ হচ্ছে। নিজের সাথে নিজের যুদ্ধ হচ্ছে, সমাজের সাথে নিজের যুদ্ধ হচ্ছে, মানুষের সাথে মানুষের যুদ্ধ হচ্ছে। যে যুদ্ধটা দেখা যায় না। যুদ্ধ বলতে আমরা বুঝি শুধু অস্ত্র দিয়ে যুদ্ধ করা, মানুষ মারা, তা না। এই যুদ্ধটা হচ্ছে যে ইনভিজিবল, এই যুদ্ধটা দেখা যায় না, কিন্তু প্রতিনিয়ত করা যায়, করে যেতে হয়। এবং এই যুদ্ধের কোনো শেষ নাই। যতদিন আপনি বেঁচে থাকবেন এই যুদ্ধ চলতেই থাকবে। কিন্তু এই যুদ্ধ চলুক, কিন্তু যুদ্ধ করে এসে যখন মানুষ এই, একটু শান্তি চায়, সামাজিকভাবে, পারিবারিকভাবে, ব্যক্তিগতভাবে, সেখানে পারিপার্শ্বিক মানুষ, শুধু পরিবার নয়, সামাজিকভাবেও আমরা একে অপরকে মানসিক শান্তি, সাপোর্ট, মানসিক সমর্থন দিতে পারি। একটা মানুষকে মানসিক সমর্থন দিলে আমি মনে করি নিজেও ভালো থাকা যায় ও মানুষটিকেও ভালো রাখা যায়। আপনি একটা মানুষকে তার কুৎসা রটালেন না, আপনি একটা মানুষকে ফিল করে, তার পালসটাকে ফিল করে আপনি তাকে মানসিক সান্ত্বনা দিবেন, মানসিক শান্তি দিবেন, তার জন্য কষ্টের কারণ হবেন না। এটাই হচ্ছে মানসিক সান্ত্বনা। সমাজে আমরা দেখি, আমরা কিছু কিছু মানুষ আছে, আমরা চাই আমরা নিজে ভালো থাকতে, নিজে বড় হতে এবং অন্যদেরকে মানসিক অশান্তিতে রাখতে। ছুতানাতা খুঁটিনাটি বিষয়ে আমরা কিন্তু মানুষ মানুষকে কষ্ট দিচ্ছি, মানুষ মানুষকে আমরা মেন্টাল প্রেশার ইম্পোজ করছি। এই জিনিসগুলো থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। দেখেন, মানসিকভাবে আপনি যখন কাউকে দৌড়াবেন, আপনাকেও দৌড়াতে হবে। আপনি যখন কাউকে অশান্তিতে রাখার চিন্তা করবেন, আপনাকে অশান্তিতে থাকতে হবে। অতএব এই বিষয়টা মেনটেন করা আমার মনে হয় খুব সোজা।
আপনি আপনার জগৎ নিয়ে থাকেন, আরেকজনকে আরেকজনের জগৎ নিয়ে থাকতে দেন। আসলে এটার জন্য সবচেয়ে বড় হচ্ছে ছাড় দেওয়ার মানসিকতা। মনে করেন আপনার, আমরা দেখা যায় জমি জমা নিয়ে অনেক ধরনের সমস্যা হয়, কেউ এক ইঞ্চি জায়গা ছাড়তে রাজি না। এটা আসলে ব্যাপারটা যতটা না ইঞ্চিগত ছাড় দেয়া, তার চেয়ে বেশি হচ্ছে ইগো। আমি এক ইঞ্চি কেন ছাড় দিব, ও বলছে আমি কেন ছাড় দিব। এই যে আসলে এই এক ইঞ্চি জায়গার মধ্যে কিন্তু আমাদের কারো কোনো বিচরণ নাই, কারো কোনো চাষাবাস নাই, কারো কোনো কর্মকাণ্ডই নেই। এবং এক ইঞ্চি জায়গার দিকে কিন্তু আমরা সারাদিন না সারা জীবন কখনো খেয়ালই করিনি। বাট এক ইঞ্চি জায়গার বিষয় যখন চলে আসে তখন দেখা যাচ্ছে আমাদের মধ্যে একটা যুদ্ধ শুরু হচ্ছে। এই যুদ্ধটা হচ্ছে মানসিক যুদ্ধ। এবং এই যুদ্ধে কিন্তু কেউ লাভবান হচ্ছে না। আমি অসুস্থ হচ্ছে, আপনি অসুস্থ হচ্ছেন, ও ইগো আমাদেরকে খেয়ে দিচ্ছে। অতএব এই জায়গাটা থেকে নিস্তার পাওয়ার জন্য সবচেয়ে বড় জিনিস হচ্ছে ছাড় দেওয়ার মানসিকতা, সুখে থাকার মানসিকতা, শান্তিতে থাকার মানসিকতা। জীবন কতদিন? ধরেন আপনি বেশি না বেশি হলে 80, 90, 100 বছর বাঁচবেন, এরপর তো আপনার লাইফ শেষ। অতএব প্রত্যেকটা মুহূর্তকে ভালো থাকার জন্য কাজে লাগান, বেঁচে থাকার জন্য কাজে লাগান। অন্যের পিছনে না ছুটে নিজের পিছনে সময় দেন, ভালো রাখেন, ভালো থাকেন, শান্তিতে থাকেন। কারো গীবত, কারো পরচর্চা, কেউ ভালো করতেছে আমি খারাপ আছি, ওকে ভালো করতে দিব না, এগুলো থেকে বের হয়ে যায়। উপরওয়ালা কিন্তু সবার, আপনার রিজিক উনি ঠিক করে রেখেছেন। ওনার যদি চাকরিতে প্রমোশন হয় আপনার তো কোনো অসুবিধা নেই, আপনি তো বেতন কমবে না আপনার। আরেকজন যদি বিদেশে ভালো ডিগ্রিতে পড়তে যায়, আপনার পড়াশোনা, আপনার সার্টিফিকেট কি ওয়েটলেস হয়ে যাচ্ছে না? অত এই বিষয়গুলো থেকে নিস্তার পাওয়ার একটা জিনিস হচ্ছে নিজের পিছনে সময় দেওয়া, পরচর্চা করেন না। আসেন নিজেকে নিয়ে থাকি, ছাড় দেওয়ার মানসিকতা অর্জন করি, অন্যের উপরে প্রেশার ইম্পোজ না করি, অন্যকে মানসিক অশান্তি না দিই, অন্যকে মানসিক কষ্ট না দিই। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।